হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানব রাসপূর্ণিমা কবে, রাসপূর্ণিমার তারিখ এবং সময়, রাসপূর্ণিমার গুরুত্ব। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসব রাস। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরা রাস উৎসব পালন করেন। এই বিশেষ উৎসবে গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতভেদ। অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকেই এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণের বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব রাসপূর্ণিমা। বাংলায় যুগ যুগ ধরে শ্রীচৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র এবং গিরিশচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় রাস উৎসবের বহু প্রচলন ঘটে। এছাড়াও বৃন্দাবন, মথুরা, উড়িষ্যা, অসম, মণিপুর এবং পশ্চিমবঙ্গে মূলত নদিয়া, কোচবিহার বিভিন্ন জায়গায় জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয় হলেও বিভিন্ন অঞ্চলে ভিন্ন রীতিতে রাস উৎসব পালিত হয়। যেমন নদিয়া, শান্তিপুর এবং নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণের পূজিত হন, অন্যান্য দেব দেবীও। প্রায় টানা তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। রাস উৎসবের প্রচলন। লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের সমস্পর্শ পেয়ে গোপিনীদের মনে অহংকার জন্মায়। তখন srikrishna অন্তর্হিত হন। গোপিনীরা সেই ভুল বুঝতে পেরে স্তব্ধস্তুতি শুরু করেন। ফলস্বরূপ srikrishna ফিরে আসেন ও গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে তাদের আত্মরক্ষা শুদ্ধ করেন। srikrishna গোপিনীদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন। বলা হয় এইভাবে রাস উৎসবের প্রচলন ঘটে। রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব। এই বছর রাসপূর্ণিমা অর্থাৎ কার্তিক পূর্ণিমার দিনই পড়েছে গুরু নানকের জন্মতিথি। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্র মতে কার্তিক পূর্ণিমা অত্যন্ত শুভ।
রাস_পূর্ণিমা তারিখ এবং সময়। এই বছর রাস_পূর্ণিমা পড়েছে পাঁচই নভেম্বর বুধবার। পূর্ণিমার সময় চারই নভেম্বর মঙ্গলবার শেষ রাত নটার বাইশ মিনিট থেকে পাঁচই নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটা ছয় মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা। অমৃতকাল দিবা ছটা সাতচল্লিশ থেকে সাতটা সাঁইত্রিশের মধ্যে, গতে আটটার বারো থেকে দশটার একুশের মধ্যে।